হঠাৎ বিয়ে করে নিলেন পরমব্রত। কবে বিয়ে করবেন রুদ্রনীল, সানাই বাজল বলে জেনে নিন এই ভিডিও থেকে। চুপচাপ বিয়ের আয়োজন করে সকলকে জানান পরমব্রত, কিন্তু বন্ধু রুদ্রনীলের কি হবে? বিয়ে কি করবেন না? বিয়ে হয়ে গেল পরমব্রতর। পিয়া চক্রবর্তীকে বিয়ে করেছেন পরমব্রত। অনেকদিন ধরেই কানাঘুষো চলছিল পরমপ্রিয়ার প্রেম নিয়ে। তবে ঝট করে বিয়ে করে নেবেন তারা, এটা অনেকেই ভাবতে পারেননি। যেমন কাছের বন্ধু রুদ্রনীলও কিন্তু বেশ অবাক, কাউকে কিছু না বলে ফট করে বিয়ে করে নিলেন পরম। এতে অবাক tollywood. যদিও বেশ কয়েকদিন ধরেই প্রেমের জল্পনা কিন্তু ছিল। সেই কবে থেকে বন্ধু পরমব্রত এবং রুদ্রনীল। কালের রাখাল ছবিতে সে একে অপরের প্রাণ যেন দুই বন্ধু। তারপর হাওয়া বদল থেকে শুরু করে কত ছবি একসঙ্গে। বাস্তব জীবনেও কিন্তু দুই তারকার দারুণ বন্ধুত্ব। এদিকে রুদ্র ডাক পাননি বিয়েতে। রুদ্রনীল এক সংবাদ মাধ্যমে জানান, বিয়েটা তো ফট করে করে নিল, তবে বলেছে খাওয়া হবে। তিনি জানিয়েছেন, রাজ, কাঞ্চন, আমি কাউকে কিছু না জানিয়েই ফট করে বিয়ে, এবার দেখছি আমাকেও চট করে বিয়েটা করেই ফেলতে হবে। আপাতত 24-এর ভোটের জন্য নানা কাজে ব্যস্ত অভিনেতা। তার মধ্যেই ফাঁস করেছেন কবে করছেন পরম প্রিয় বন্ধু রুদ্রনীল বিয়ে। সত্যিই কি বিয়েটা এবার করছেন তিনি? মজার ছলেই রুদ্রনীল জানিয়েছেন, 10 বছর ধরে বিয়ে করবেন ভেবেও হচ্ছে না, অনেক হয়েছে, তাই তিনি এবার ঠিক করেছেন 2024-এই বিয়ে করে নেবেন। আবার সবশেষে তিনি বলেছেন, ভদ্রলোকের এক কথা, একেবারে একটা রুদ্রনীল স্টাইল কিন্তু রয়েছে এই কথায়। সত্যি বিয়ে না করলেও মজার ছলেই এই বিয়ের কথা জানিয়েছেন রুদ্রনীল। আপাতত বন্ধু পরমের বিয়ের চর্চায় মগ্ন থাক সকলে।